আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। স্ক্রিনের উপর যে খাটটি দেখতে পাচ্ছেন এটা সলিড পাটার উপরে খাটটি করেছি আমরা। সলিড আড়াই ইঞ্চি পাটার উপরে আসলে কাজটি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে আসলে নকশার কাজটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। স্ক্রিনের উপরে যেটা দেখতে পাচ্ছেন হালকা নকশার উপরে কাজটি করেছি দেখা সৌন্দর্যের জন্য, এবং এটা কিন্তু হেড পাখার উপরে কাজটি করেছি এবং ন্যাচারাল লেকার পলিশ করেছি, কোনো গোল্ডেনের কাজ করিনি। দেখার সৌন্দর্যের জন্য অনেকে আসলে গোল্ডেন কালারটি পছন্দ করে না, তাদের জন্য আসলে এক কালারটি করা। দেখতে খুবই ভালো লাগছে। হেড পাখা এবং লেগ পাখা কিন্তু একই রকম কাজ করেছি। অরিজিনাল অথেন্টিক চিটাগাং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি একদম ন্যাচারাল শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। যদি এই কাঠটি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের কাছে ফোন করে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে তিনশো আঠারো নম্বর পিলারে নামলে আমাদের ঢাকা শোরুমটি পেয়ে যাবেন। ফরিদপুরের শোরুমটি হচ্ছে গ্রিন হসপিটাল নিচে আলিপুর, ফরিদপুর, এবং মাগুরার শোরুমটি হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে। আপনারা নামলেই আদর্শ পাড়াতে গেলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। খাটটি ভালো লাগলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং আপনারা ভিজিট করেও কিন্তু আমাদের ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।